কালো।
ঘুরাই দেন তাহলে।
হুম, fine fine fine.
প্রথম ডায়লগটা শুনেন।
ক্যামেরা।
হ্যাঁ বাবু তুই কই?
আমি তো হোটেলে, আমি তো আমি তো হোটেলে।
আমি তো হোটেলে।
হুম, এটুকু।
সবুজ দাঁড়িয়ে থাকবে তাই তো?
হ্যাঁ তুই হোটেলে নাই, আমি খবর নিয়ে দেখছি না, ভিডিও কল দে।
হুম হুম আমি খালি ওর মুখের দিকে ছায়া দেখবো।
আর একটু থাইমা, তারপরে এটা তাহলে একটু কেটে লাগাই দিতে পারলাম।
Camera roll action.
Hello বাবা, আমি তো হোটেলে। কে কইছে হোটেলে নাই? আচ্ছা ঠিক আছে, আমি ভিডিও কল দিতেছি। হারাও এ বন্ধু, শো তাড়াতাড়ি শো শো শো।
শুন কেমন নেই নাকি ক
সমুদ্রে হ্যাঁ দেখাইবেন কেমন জানো, হ্যাঁ বালিশ মাথায় দিয়ে ঘুমাই রয়েছে, এরকম সিস্টেমে
আমার আমার যেন দেখা না যায় ভাই।
এই তো পাশা
দেখাবেন।
এটা তো আমি এই যে এটা ধরুন না, তখন ওটা আপনি লাগাই দিবেন।
তাহলে।
আপনি এই ভিডিও করুন, এই যে সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করুন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, বুঝছি বুঝছি।
ভিডিও কলে বুঝছেন এবার খালি কলটা লাগাই দিবেন।
খালি কল লাগাই দিবে, খালি কল লাগাই দিবে। হ্যাঁ রাইট রাইট রাইট।
পিছন ভাগে ঘুম কেমনে কেমন
পিছন বাকি শো
নেন নেন নেন। ক্যামেরা।
শুইছো?
শুইলাম মনে
হ্যাঁ সমস্যা নাই। আরে দে পল্টি দে, পল্টি দে, পল্টি দে।
সমস্যা কি সমস্যা কি
আরে চালু কর বেটা।
অনেকে শুইলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নে
ঠিক আছে।
হ্যাঁ
এই যে বাবা ভিডিও কল, দেখো দেখো দেখো। হ্যাঁ
ও শালা শালা
Camera roll action.
এই যে বাবা দেখছো, আমি শুয়ে সরি, একটা ভালো ক্যামেরা।
Camera roll action.
দেখছো বাবা শুয়ে রয়েছি, আমার তো সারা রাত অনেক পড়ালেখা করছি না, এখন দেখছো আমার চোখ দুটো লাল হয়ে গেছে গা। এখন আমার একটু ঘুমাইতে হইব বাবা, মাথা ব্যথা করতেছে তো। পরে কল দেবো না, ঠিক আছে? আমি একটু ঘুমাই লই, সারা রাত লেখাপড়া করছি তো, বুঝছো? আচ্ছা ঠিক আছে, রাখলাম। এবার আপনি কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন। এবার আপনি উপর থেকে ক্যামেরা নিতে পারবেন না, মানে একটু আউট জুম আউট করে দিব, ঠিক আছে?
হুম অবশ্যই।
জুম আউট বুঝছেন? মানে ওরে পুরাটা দেখাইবে এখন। ওরে কি এখন পুরাটা দেখাইছে?
না না,
হ্যাঁ পুরোটাই তো হয়েছে।
তাহলে একটু
আর আর মাথা পর্যন্ত উঠছে।
তাহলে হইলো
তাহলে কেমন হইলো?
তাইলে আপনি যতক্ষণ সময় কথা কইবেন ততক্ষণ
তাহলে কেমন হইলো?
তাহলে খালি আপনার আপনার সাইজ,
সময় আপনারা জুম
তাহলে আমার দেখাবো,
আচ্ছা আচ্ছা
করে আপনারা আপনারা রাইখা
আমার দেখাবো, আমার দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
ওরে
এই আবার আবার again again again.
আবার আবার
ওরে ওরে রাইখে দেওয়ালেই হবে।
Camera,
হ্যাঁ না, কাছে আসুন, খালি আমার দেখাবেন। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ক্যামেরা রোল, হ্যাঁ অ্যাকশন।
আমার দেখা খালি। হ্যালো বাবা, দেখছো আমি তো আমার হোটেলে আছি, আর সারা রাত লেখাপড়া করছি না, এই কারণে আমার চোখ লাল হয়ে গেছে গা। বাবা আমি তো সারা রাত লেখাপড়া করছি, এখন একটু ঘুমাই, ঠিক আছে? তোমার পরে কল দিব না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখলাম।
এবার জুম আউট করেন আপনি, জুম আউট করতে পারবেন না?
হ্যাঁ।
আস্তে আস্তে পিছে যাবেন, ক্যামেরা লয়ে পিছে যাবেন,
ধরবে না।
আরে আরে সহ, আরে সহ।
মানে আমি উঠুম না, ওরে সল হইবেন আর আপনি পিছে যাবেন।
ক্যামেরা
আমার মুখে এরকম করে তাকায় থাকবো আমি, তুমি এরকম করে নিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুম আউট করবেন না।
ক্যামেরা রোল অ্যাকশন।
ও বেটা উঠো উঠো উঠো। দেখছোস বাপরে কিভাবে বলদ বানাইতে হয়। হয়েছে?
দেন ভয়েস হচ্ছে নাকি?
বয়স উঠছে না ভাই?
বস তো ঠিক আছে,
এখন আপনি আবার ওই জায়গায় বহেন, ওই যে বয়ে ওই যে ভিডিও, হ্যাঁ বাবা দেখছি বাবা, ঠিক আছে দেখছি বাবা, আপনি আবার আরে বেটা একবারে কেমনে লো, সিকোয়েন্সের পর সিকোয়েন্স লওয়া লাগবে না, নাহলে আবার
এটা অন্তে নিয়ে নিয়ে আইতি সোজা।
আবার ওই যে যাইব।
মিস্টেক করে। হ্যাঁ চলুন চলুন
চলো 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 চলো।
সিকোয়েন্স সিকোয়েন্স নিলে আপনি মিলে দেবেন তাড়াতাড়ি।
মিলে যাবে। এই যে আমি কথা বললাম না, এখন হ্যার কথা কওয়া শেষ হবে, হ্যাঁ ফোন রাখে, হ্যাঁ বাবা দেখছি বাবা ভালো, সারা রাত লেখাপড়া করছো, চোখ লাল হয়ে গেছে, তুই একটু বাবা ঘুমা, তারপর আবার বেরোমি করবো না।
হুম,
আমার তো ঘুমেন না ফুলা না এই সময়,
এটার ভিতরে তো ক্যামেরা।
Not allow না, কত ক্যামেরা না কি কি
হ্যাঁ, কিছু কইছে না ওরা? না, তারপরও এমনি সমস্যা ছবি, কিন্তু নাটক করতে গেলে একটু ই দেয়।
হ্যাঁ
তারপর এই টাইপের সমস্যা আমার ফ্রেন্ড আবার জব করে, আমি কিন্তু যখন এই জায়গায় প্রফেশনাল করলাম তখন আমি আর কই দিই তো অমুক এরিয়াতে আছে, কিছু কইস না, কোনো সমস্যা না।
Camera roll
action.
হ্যাঁ বাবা দেখছি দেখছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি ঘুমাও। আচ্ছা।
এটা আপনি ভিডিও লেগেছেন, আপনি ভিডিও আবার ওই কোনায় লাগাইবেন না ভিডিও কলের ভিডিও।
হ্যাঁ, ওইটাই ভিডিওটা লইছে না।